ইছামতী নদী, এই নদীটা একসময় হঠাৎ করেই ভয়ঙ্কর রূপ নিয়েছিল। উত্তাল স্রোত আর প্রচণ্ড ঢেউ দেখে চারিপাশে সবাই ভয়ে হতবাক হয়ে গিয়েছিল। সত্যিই তখন মনে হচ্ছিল প্রকৃতি যেন রাগ দেখাচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, কিছুদিন পরে এখনকার দেখো সেই ভয়ঙ্কর নদীটা একেবারে বদলে গেল। এখন নদীর পানি ঝকঝকে পরিষ্কার, শান্ত ঢেউ, চারিপাশে অপার সৌন্দর্য। মনে হচ্ছিল প্রকৃতি যেন তার সবচেয়ে সুন্দর উপহার দিয়ে হাজির হয়েছে। ভয় থেকে আনন্দ, এক মুহূর্তেই সব কিছু পাল্টে গেল। বাই the way, আমি বৃষ্টি, তোমরা দেখছো SB Satisfied Life. সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ সামনে আরও অনেক সুন্দর মুহূর্ত আছে। ভিডিওটা কন্টিনিউ দেখেন, আমি আপনাদের অনেক চমৎকার দৃশ্য দেখাবো। পুরো ভিডিওটা যদি মন দিয়ে না দেখেন তাহলে সত্যিই অনেক কিছু মিস করে ফেলবেন আর সেই অসাধারণ মুহূর্তগুলো উপভোগ করতে পারবেন না। আমার সাথে আপনারাও এই নদীর অপরূপ দৃশ্যগুলো দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করি আজকের এই যাত্রা ইছামতী নদীর রূপের গল্প দিয়ে। আর এইদিকে দিনের বেলা যখন সূর্য ধীরে ধীরে পশ্চিমের আকাশে বিদায় নেয়, তখনই আকাশে উঠেছে হালকা মিষ্টি চাঁদের আলো। চাঁদের আলো যেন নদীর পানিতে নরম নরম প্রতিফলন সৃষ্টি করেছে, প্রতিটা ঢেউকে এক ধরনের সোনালি আলোতে মুড়িয়ে দিচ্ছে। নদীর পানি এতটা স্বচ্ছ যে চাঁদের প্রতিফলন একেবারে জীবন্ত মনে হয়। চারিপাশের গাছপালা, তীরের মাটি, ছোট ছোট পাথর সবকিছু যেন আলোকিত হয়ে উঠেছে। হাওয়ার নরম শীতল বাতাস, চাঁদের আলো আর নদীর মৃদু ঢেউ, মুহূর্তেই মনে হলো প্রকৃতি তার সেরা রূপ আমাদের সামনে তুলে ধরেছে। যখন নদী শান্ত থাকে তখন সেই শান্ত জল চাঁদের আলোতে যেন নাচছে, আর যখন হালকা ঢেউ আসে তখন চাঁদের আলোতে ঢেউয়ের সঙ্গে মিশে এক অদ্ভুত খেলা দেখায়। আর আকাশে তো বিভিন্ন ধরনের পাখি উড়ছে, সেটা দেখলে মন যেন আরও আনন্দে নেচে ওঠে। দেখলে মনে হয় নদীও হাসছে, খেলা করছে, আমাদেরকে তার সৌন্দর্যে নিমগ্ন করেছে। এই সুন্দর দৃশ্য শুধু চোখে নয়, মনে একটা শীতল প্রশান্তি এনে দেয়। মনে হয় এই মুহূর্তটাই যেন নদীর সবচেয়ে সৌন্দর্যপূর্ণ রূপ, যা শুধু প্রকৃতি এবং আমাদের জন্যই সংরক্ষিত। ইছামতী নদী একটি সীমান্ত নদী যা ভারত ও বাংলাদেশের মধ্যে প্রবাহিত। ভারতের পশ্চিমবঙ্গের মাঠভাঙা এলাকা থেকে উৎপত্তি নিয়ে নদীটা দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়। বাংলাদেশের দিকে প্রবেশ করে নদীটি মানিকগঞ্জ, মাগুরা, নারায়ণগঞ্জ অঞ্চলের মধ্য দিয়ে যায়। আমি কিন্তু এখন পাবনা জেলার মধ্যে আছি। শেষ পর্যন্ত এটি অন্য ছোট নদীর সঙ্গে মিশে বঙ্গোপসাগরের দিকে প্রবাহিত হয়। এই নদীর তীরবর্তী এলাকাগুলো অনেক সুন্দর ও প্রাকৃতিক দৃশ্যময়, যেখানে নদীর পানি, হালকা ঢেউ এবং চারিপাশের সবুজ পরিবেশ এক অসাধারণ শান্তি তৈরি করে।
ইছামতী নদীর চারপাশে সবুজের জগৎ। নদীর চারপাশে এমন কিছু আগাছা আছে যা নিজের মাপে কোনো যত্ন ছাড়াই বেড়ে উঠেছে, কিন্তু আশ্চর্য এই আগাছা এখন এক ধরনের স্বাভাবিক সৌন্দর্য তৈরি করেছে। আর সেই আগাছার মধ্যে ফুটেছে ছোট ছোট রঙিন ফুল, লাল, হলুদ, সাদা সব মিলে যেন এক প্রাকৃতিক কার্পেট তৈরি করেছে। আর এদিকে দেখো বন্ধুরা, এটা কিন্তু মালবেরি। দেখো, এটাও কিন্তু এই ইছামতী নদীর পাশে কিন্তু এই গাছটা হয়ে উঠেছে। যারা কখনো মালবেরি গাছ দেখেননি তারা একবার নিজের চোখে দেখে নিন। এই গাছগুলো অযত্নে বেড়ে উঠেছে, তবু ফলের ভাণ্ডার যেন মাথার উপর। চাল কুমড়ো ধরে আছে কিন্তু গাছের শাখায়, দেখে মনে হয় প্রকৃতির কত মজার খেলায় নিযুক্ত। আর রাস্তার পাশে তুলসী গাছও আছে, ছোট কিন্তু অনেক উপকারী। প্রকৃতির এইসব ছোট ছোট আশ্চর্যজনক উপহার আমাদের মনে করিয়ে দেয় সুন্দরতা সব জায়গায় আছে, যত ছোট হলেও। মানুষ আমাদের সাথে বেইমানি করলেও প্রকৃতি কখনো বেইমানি করে না। প্রকৃতি হচ্ছে আমাদের সবচেয়ে বড়, সবচেয়ে সত্যিকারের বন্ধু। সে কখনো মিথ্যা কথা বলে না, কখনো ধোকা দেয় না। তার প্রতিটা নদী, প্রতিটা গাছ, প্রতিটা ফুল আমাদের শান্তি দেয়, আমাদের শেখায়। প্রকৃতির এই নিঃস্বার্থ বন্ধুত্ব আমাদের মনে করিয়ে দেয় যে সত্যি বন্ধু কখনো আমাদের ছাড়ে না। চারিপাশে এত সুন্দর, এত উপকারী জিনিস দেখে ভীষণ ভালো লাগতেছে। ও বাবা, রাস্তার পাশে এই দেখো দুইটা ছাগল, দেখছো? ছাগলগুলো একদম শান্ত, কিন্তু মনে হচ্ছে তারা আমাদের চ্যানেল SB Satisfied Life viral করতে এসেছে। দেখতে দেখতে মনে হচ্ছে হ্যাঁ, তারা বলছে হ্যাঁ আমরা বৃষ্টির সাথে আছি, চলো ভাই সবাইকে আনন্দ দাও এই প্রকৃতির সমস্তটা। দেখো কত সুন্দর। আকাশ থেকে সূর্যের আলো নদীর উপর পড়ে যেন এক জাদুর ছোঁয়া দিচ্ছে। নদীর রূপটা আরো সুন্দর হয়ে উঠেছে, যেন ঝিলমিল করছে, যেন খেলার মেজাজে নিজেই নাচছে। প্রকৃতির এই ছোট্ট খেলা আমাদের মনকে আনন্দে ভরিয়ে দেয় আর চোখে এনে দেয় অগণিত রঙের খেলা। আমার শ্বশুরবাড়ির এই গ্রামটা আমার কাছে ভীষণ ভালো লাগে, ভীষণ প্রিয়। মাঝে মাঝে আমি আমার শাশুড়ি মায়ের সঙ্গে এখানে বেড়াতে আসি, কারণ এই শ্বশুরবাড়ির এলাকাতেই তো এই ইছামতী নদীটা আছে, বয়ে গেছে এখান দিয়ে। যেমন আজ বিকেলে এসেছি, রাস্তার এক পাশে দেখা যায় এই সুন্দর ইছামতি, আর চারপাশে অপর পাশে সবুজে ঘেরা জমি। এত সুন্দর লাগে যে মনে হয় এখানে বিছানা পেরে শুয়ে পড়ি। প্রকৃতির এই শান্তি, এই সৌন্দর্য আমাদের মনে এনে দেয় এক অনন্ত আনন্দের অনুভূতি। অনেক ঘোরাঘুরি হয়ে গেছে অনেকক্ষণ, এখন আমি আর আমার শাশুড়ি কিন্তু বাড়ির দিকে আবার ফিরছি। যেতে চোখে পড়লো একটা নৌকা, কত সুন্দর লাগছে। নদীর শান্ত জলে ভেসে থাকা নৌকাটা যেন গল্প করছিল। এখানকার শান্তি আর সৌন্দর্য সবসময় তোমাদের সঙ্গে আছে। প্রকৃতির ছোট্ট এই দৃশ্য আমাদের মনকে শান্তি দেয় আর মনে করিয়ে দেয় প্রকৃতির সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্তই মূল্যবান।
বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের জন্য অনেক যত্ন আর ভালোবাসা নিয়ে বানিয়েছি। আশা করি ইছামতী নদীর এই শান্ত সুন্দর বেড়ানো তোমাদের মন ছুঁয়েছে। নদীর ঝিলমিল জলে, নৌকার নীরব চলনে আর চারিপাশে সবুজ প্রকৃতির এক অনন্য গল্প লুকিয়ে আছে, যা আমাদের মনে শান্তি আর আনন্দের অনুভূতি জাগায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলো না, কমেন্টে জানাও আজকের এই নদী, এই ছোট্ট যাত্রা তোমাদের কাছে কেমন লেগেছে। বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো SB Satisfied Life চ্যানেলটিকে, যাতে আমরা আরও সুন্দর গল্প তোমাদের কাছে নিয়ে আসতে পারি। ধন্যবাদ বন্ধুদের, তোমাদের ভালোবাসা আমাদের প্রেরণা। আল্লাহ হাফেজ।